একের পর এক অপরাধ করেও ধরাছোঁয়ার বাহিরে ছিল শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদ। বারবার অভিযান চালিয়েও যাকে ধরতে পারেনি পুলিশ। শেষ পর্যন্ত তাকে ধরতে ঘোষণা করা হয় মোটা অঙ্কের পুরস্কার। আর এই পুরস্কার ঘোষণার পরই পুলিশের জালে আটকা পড়ে বন্দরনগরী চট্টগ্রামের কুখ্যাত সন্ত্রাসী সাজ্জাদ। এদিকে স্বামীকে ছাড়িয়ে আনতে একের পর এক হুমকি দিচ্ছেন তার স্ত্রী তামান্না শারমিন। প্রয়োজনে বান্ডিল বান্ডিল টাকা দিয়ে সাজ্জাদকে নিয়ে আসবেন বলে ফেসবুক লাইভে জানান। র্যাব, পুলিশ আর সেনাবাহিনীর অভিযানে প্রায় প্রতিদিনই ধরা পড়ছে অপরাধীরা, যাদের অধিকাংশের নাম পরিচয় আলোচনায় না এলেও শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদের গ্রেফতার হওয়ার খবর ঝড় তুলেছে পুরো দেশে। গত 15 মার্চ রাতে ঢাকার বসুন্ধরা সিটি থেকে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের একটি দল সাজ্জাদকে গ্রেফতার করেছে। পরদিন দুপুরে সিএমপির মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে কমিশনার হাসিব আজিজ বলেন, দুর্ধর্ষ সাজ্জাদকে গ্রেফতার অন্য সন্ত্রাসীদের জন্য একটি বড় মেসেজ। তাদের হয় কারাগারে থাকতে হবে, না হয় মেট্রোপলিটন এলাকার বাইরে। সিএমপির 4 থানা এলাকার সন্ত্রাস, চাঁদাবাজি, খুন, রাহাজানি করে পুলিশের ঘুম হারাম করে দিয়েছিল এই সন্ত্রাসী। পুলিশ জানায়, সাজ্জাদ হোসেন বিদেশ পলাতক শিবির ক্যাডার হিসেবে পরিচিত আরেক সন্ত্রাসী সাজ্জাদ আলীর অনুসারী হিসেবে পরিচিত। তার বিরুদ্ধে হত্যা, অস্ত্র ও চাঁদাবাজি সহ 17টি মামলা রয়েছে। গত বছরের আগস্ট থেকে অক্টোবরের আনিস কাইসার ও আফতাব উদ্দিন নামের 3 বালু ব্যবসায়ীকে গুলি করে হত্যার মামলার আসামি তিনি। সাজ্জাদের গ্রেফতার হওয়ার ঘটনা হার মানাবে সিনেমার গল্পকেও। সিএমপি কমিশনার জানান, সিএমপিতে যোগদানের পর থেকেই শুনছেন সাজ্জাদ নামে এক সন্ত্রাসী দাপিয়ে বেড়াচ্ছে। বিল্ডিং কনস্ট্রাকশন, ঝুট ব্যবসা সহ যেখানে টাকার গন্ধ আছে সেখানেই দলবল নিয়ে হাজির হতো সাজ্জাদ। প্রকাশ্যে অস্ত্র উঁচিয়ে হামলা করত। বায়েজিদ এলাকার ডাবল মার্ডারের ঘটনায়ও সে জড়িত ছিল। এমনকি ফেসবুকে এসে চট্টগ্রামের এক ওসিকে উলঙ্গ করে পেটানোর হুমকি দেয় সে। এ অবস্থায় তাকে গ্রেফতারের বিভিন্ন সোর্স নিয়োগ করা হয়। একাধিকবার পুলিশের হাত ফসকে সে পালিয়ে যেতে সক্ষম হয়। এমনকি পুলিশের হাত থেকে বাঁচতে এই সন্ত্রাসী এক ভবন থেকে আরেক ভবনে লাফিয়ে পড়ে। তাকে ধরতে গিয়ে পুলিশও আহত হয়, কিন্তু এরপরও পুলিশ হাল ছাড়েনি। সিএমপি কমিশনার বলেন, আমরা গোপন সূত্রে খবর পাই ছোট সাজ্জাদ রাজধানীতে অবস্থান করছে। সে 15 মার্চ রাতে বসুন্ধরা সিটিতে শপিং করতে যাবে। এই খবর পাওয়ার পর ঢাকায় প্রশিক্ষণের জন্য থাকা সিএমপি ডিসিকে সাদা পোশাকে সেখানে অবস্থান নিতে বলেন। এদিকে সাজ্জাদের মোবাইল ট্র্যাকিং করে তার লোকেশন ও গতিবিধির খবর নিয়ে আপডেট দেওয়া হয়। তাছাড়া সিএমপির বায়েজিদ বোস্তামি থানার একটি দল, নগর গোয়েন্দা পুলিশের একটি টিমকেও সেখানে পাঠানো হয়। পরে তেজগাঁও থানার একটি টিমও বসুন্ধরা সিটি এলাকায় অবস্থান নেয়। রাত 9:30টার দিকে সাজ্জাদ বসুন্ধরা সিটিতে প্রবেশ করলে সাদা পোশাকের পুলিশ সদস্যরা তাকে জাপটে ধরে। সাজ্জাদ পালিয়ে যেতে ধস্তাধস্তি শুরু করে। এক পর্যায়ে পুলিশ উপস্থিত লোকজনের সহায়তা নেয়। গ্রেফতারের পর প্রথমে তাকে তেজগাঁও থানায় নেওয়া হয়, পরে চট্টগ্রাম নিয়ে আসা হয়। সিএমপি কমিশনার বলেন, ছোট সাজ্জাদ সিএমপির উত্তর ডিভিশনের 4 থানায় ত্রাস সৃষ্টির পাশাপাশি রাউজান, রাঙ্গুনিয়া এলাকায়ও সন্ত্রাস চাঁদাবাজির বিস্তার করে। তার রাজনৈতিক পরিচয় কি তা আমাদের বিবেচ্য নয়। সে আমাদের কাছে অপরাধী, সে একজন ক্রিমিনাল, এটাই তার পরিচয়। 2024 সালের 21 অক্টোবর বিকেলে চান্দগাঁও থানার অদূরপাড়া এলাকায় দোকানে বসে চা পানের সময় তাহসিন নামে এক যুবককে গুলি করে হত্যা করে কালো রঙের একটি গাড়িতে করে আসা লোকজন। এই ঘটনায় চান্দগাঁও থানায় তাহসিনের বাবার করা মামলার প্রধান আসামি করা হয় ছোট সাজ্জাদকে। এদিকে সাজ্জাদকে পুলিশ গ্রেফতার করার পরই লাইভে এসে সাজ্জাদের স্ত্রীর হুমকি দিতে শুরু করেন। আটকের পরদিন সকালে নিজের ফেসবুক আইডি থেকে লাইভে এসে সাজ্জাদের স্ত্রী তামান্না শারমিন বলেন, হ্যাঁ, আমার স্বামী অ্যারেস্ট হয়েছে, এটা নিয়ে এত হাই উল্লাস করার কিছু নেই। মামলা যখন আছে অ্যারেস্ট হবেই, এগুলো নিয়ে দুঃখ প্রকাশ করার, কান্নাকাটি করার কিছুই নেই। আপনারা যারা ভাবতেছেন আমার স্বামী অ্যারেস্ট হয়েছে আর কোনোদিন বের হবে না, ওদের জন্য এক বালতি সমবেদনা। বান্ডিল বান্ডিল টাকা দিয়ে আমার স্বামীকে নিয়ে আসবো, আমার স্বামী বীরের বেশে চলে আসবে। এ সময় শারমিন হুমকি দিতে শুরু করেন যারা তাকে গ্রেফতার করিয়েছে। হুমকি ধমকির এক পর্যায়ে শারমিন আরো যোগ করেন, এতদিন আমরা পলাতক ছিলাম, এখন তোমাদের পলাতক থাকার পালা। এখন আমার স্বামী আইনি প্রক্রিয়া শেষ করে আমার কাছে চলে আসবে, তখনই খেলা শুরু হবে। খেলা মাত্র শুরু করেছ তোমরা, শেষ করব আমরা। অবশ্য শারমিনের এসব হুমকির ব্যাপারে এডিসি জাহাঙ্গীর আলম বলেন, এসব হুমকি ধমকির কথা মাথায় নিয়ে লাভ নেই, কতজন কত কথা বলবে, পুলিশের দায়িত্ব পুলিশ পালন করে যাবে। এদিকে সাজ্জাদ গ্রেফতারের পরই সবার প্রশ্ন, কে পাবে ঘোষণাকৃত পুরস্কারের টাকা, সাধারণ কোনো জনগণ নাকি পুলিশেরই কেউ? এমন প্রশ্নের জবাবে চট্টগ্রাম পুলিশ জানান, এই মুহূর্তে তারা ছোট সাজ্জাদকে নিয়ে ব্যস্ত, তবে পুরস্কার কে পাচ্ছেন বা কাকে দেওয়া হবে সেটি নিয়ে কোনো আলোচনা হয়নি, সেটি কমিশনার বসেই ঠিক করবেন।